এই মাছটার ওজন, ইলিশ মাছটা এখন কম হওয়ার কারণ কি?
আসলে চাঁদপুরে এত মাছ নাই, আমগারে মাছই নাই, কিন্তু ওই জায়গায় আরো বেশি।
মানে মোটামুটি রাতে মাছ বেশি ধরা হয়। ঠিকই। নমস্কার, আমি লোকনাথ আছি আপনাদের সাথে ইলিশের বাড়ি চাঁদপুর থেকে।
আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল, কারণ আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা চাঁদপুরে সব থেকে ভালো মানের ইলিশ মাছ কোত্থেকে সংগ্রহ করবেন এবং কম দামে কোন বাজার থেকে আপনারা ইলিশ মাছ সংগ্রহ করবেন তার একটা পূর্ণাঙ্গ ভিডিও থাকছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গাটায় হচ্ছে সবচেয়ে বেশি ট্রলার ভিড়ে। তো এখন হচ্ছে ঈদের পরবর্তী সময়, তো এখন হচ্ছে মাছের এই যে দেখেন এখানে মাছ প্যাকেজিং হয় এবং এই যে ঘাটটা দেখতে পারতেছেন আপনারা, মূলত এই জায়গাটা হচ্ছে বিখ্যাত যে ইলিশের বাড়ি। এইখানে হচ্ছে যত জেলে আছে তারা নদী, গভীর নদী থেকে যে মাছ ধরে আনে ঠিক এই জায়গাটা ভিড়ে। এবং এটা হচ্ছে একটা বাজার, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই বাজারের ভিতরে দেখতে পাবো যে অনেক ইলিশ মাছ এখানে পাওয়া যায়। তো চলেন আপনাদেরকে দেখাই যে কি কি ইলিশ মাছ এখানে পাওয়া যায়। আর মূলত এখানে বেশি ইলিশ মাছের মানে কালেকশনটাই বেশি থাকে। এই যে দেখতেই পাচ্ছেন এগুলা এই রূপালী ইলিশ, কি পরিমাণ উপর। তবে ইলিশের মাছের দামটা তুলনামূলক একটু বেশি দেখতে পাচ্ছি। এই যে এখানে বেশ কিছু, ভাই এগুলোর ওজন কিরকম হবে?
ভাই ওগুলো 1200-1300 গ্রাম ওইটা।
1200-1300। কেজি কত চাচ্ছেন
এটা পরে তো প্রায় 4200 টাকা কেজি ভাইয়া।
এটা? এই সেম জিনিসটা ওই জায়গায়
আপনি আসছেন চাঁদপুরে, চাঁদপুরের মাঝে না কেজি টেঙ্গা খান কেজি 1000 টাকা কম পায়, তাহলে ভাই আমরা নতুন কারণ আমার না ভাই।
না সেটাই। এটা কত দিলে?
এটা ভাই 2.25 কেজি, এটা করে নিবো করে দেবো প্রায় 6500 টাকা কেজি।
আচ্ছা, এই যে দেখেন 2.25 কেজি, তার মানে 2 কেজি 250 গ্রামের মতো ওজন। এই যে এই ইলিশ মাছটা দেখতে পাচ্ছেন, এটা প্রায় 5,500 থেকে 6,000 টাকা কেজির মতো চাচ্ছে। তো এখানে মূলত ইলিশের এই পুরো জায়গাটা হচ্ছে আপনার ইলিশের, এখান থেকেই পুরো বাংলাদেশে ইলিশের যোগান দেওয়া হয়ে থাকে। আর এখানে শুধু ইলিশ মাছ ওঠে তা না, এখানে আরো বিভিন্ন রকমের মাছ ওঠে। এখন হচ্ছে মানে একদমই কম, মানে আপনার ইলিশের কথা বলে দেখতে পাচ্ছেন নদীতে ইলিশ মাছ কম। আমরা যতটুকু জানছি নদীতে ইলিশ মাছ নাকি এখন খুব কম পাওয়া যাচ্ছে, খুবই কম পাওয়া যাচ্ছে।
খুবই কম,
তা না হলে মাছের দাম তো আরো কমে যেত, অনেকটা কমতো।
অনেকটা কম তো ভাই,
এখন তো আপনাদেরও ব্যবসা করতে অনেকটা অসুবিধা হইতেছে, যেটা বুঝতে পারতেছি।
পুরো সমস্যাতে আছি ভাই, কাস্টমার ধরার চেষ্টা করে না, কারণ ঢাকার সাথে মিলে ভাই, ঢাকার মাছ চিটাঙ্গা মাছগুলো ঢুকতেছে ভাই, ওরা তো আমাদের যাত্রা মাছটা পাইতেছে না ভাই।
যত কম দাম হয় সেটাই, এটা হ্যাঁ ঢুকতেছে এক্স্যাক্টলি, সেটাই। কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয়টা, যে চাঁদপুরের যে পিওর পদ্মার মাছ, সেটা যদি আপনার দাম বেশি হয় তাহলে অবশ্যই মানুষ তখন কম দামে চিটাগাংয়ের মাছ খাবে। আর চাঁদপুরের মাছ মূলত এই যে দেখেন একটা অরিজিনাল ফিল, একদম কি পরিমাণ সোনার রূপালী একটা কালার, কি পরিমাণ রূপালী একটা কালার চলে আসছে।
ঠিক এইভাবে ছোট ছোট নৌকা এবং বড় বড় নৌকা এই ঘাটে ভিড়ে দেখতে পাচ্ছেন জেলেরা মাছ ধরে নিয়ে আসে, এরা উঠাচ্ছে মাছগুলো। এগুলো হচ্ছে দেশি মাছ, গুঁড়ো চিংড়ি, পাঁচমিশালি যে মাছগুলো আমরা বলি, এই যে দেখতে পাচ্ছেন এই মাছগুলা উঠে চলে আসছে। এগুলো হচ্ছে তারা এরকম নৌকাতে করে নিয়ে আসে ধরে। আর এইখানে মূলত প্রচুর পরিমাণে একদম ওই কর্নার থেকে শুরু করে ওই পর্যন্ত প্রচুর পরিমাণ আপনার নৌকা ভিড়ে এইখানেই, এবং ভিড়ার পরে এইখানেই আপনার চলে আসে। আর এখন যেটা জিনিস লক্ষ্য করলাম, অনলাইনের যুগ, দেখেন ককশিট পাওয়া যাচ্ছে যে দোকানগুলো, অনলাইনে ম্যাক্সিমাম অর্ডার হয়ে মাছগুলো ঢাকা এবং সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলে যায়।
ঠিক হচ্ছে না, হচ্ছে না,
এইভাবে ধরেন,
মানে ইলিশটা দেখা যাবে। হ্যাঁ, দেখুন এই ইলিশটা 2 কেজির উপরে, 2 কেজি 100 গ্রাম।
এই যে দেখতে পাচ্ছেন 2 কেজির উপরে এই মাছটার ওজন। মানে পদ্মার যে ঐতিহ্য এবং পদ্মার যে চাঁদপুরের ইলিশ, এটা দেখলে বুঝতে পারবেন যে মানে এক পিস ইলিশ মাছ যদি আপনি খান তাহলে আপনার মনে হবে যে আপনার
এই যে সেই ঐতিহ্য ইলিশ, কিন্তু এইটাই হচ্ছে মানে মানে পুরো পৃথিবীর মধ্যে বিখ্যাত ইলিশ।
পুরো মানে প্রাণ জুড়িয়ে যাবে আর কি।
2 কেজি সাইজের রূপোর মতো,
এটার ওজনটা আমরা একটু দেখি, চলেন এটার ওজনটা আমরা দেখব।
মাছ
2 কেজির কথা বলেছে, আমরা 2 কেজির উপরে দেখেন, এই যে দেখেন আমরা 2 কেজি 180 গ্রাম, প্রায় 2 কেজি 200 গ্রামের মতো, মানে 180 গ্রাম, মানে ডেঞ্জারাস অবস্থা, ভয়াবহ অবস্থা যে কি পরিমাণ ওজন মাছটা।
2 কেজি 180 গ্রাম
অসাধারণ, অসাধারণ। কি এখন ধরে নিয়ে আসছে না?
এক্ষুনি ধরে আনা,
এগুলো কত চাচ্ছেন? এগুলো কত চাচ্ছেন? এগুলা
1150 করে বিক্রি করি ভাই।
কেজি?
ভাই এগুলো পুরো অরিজিনাল জেনুইন নদীর ইলিশের।
আরে আরাম এলাকা আলাইসাম দিব ভাইয়া।
ভাই আরেক ভিডিও এটা অনর করে ভাই।
আচ্ছা আচ্ছা,
সামনে মাছ না, এত সুন্দর মাছ,
এই দেখছেন,
একদম টাটকা।
কত সুন্দর মাছ
এই যে বেলে মাছ, এগুলো কালকে রাতে ধরছে, মানে
ভাইয়া।
না না ভাই এখন ধরে আনছে।
এখনো দেখেন এখন ধরছে না। আচ্ছা, এই দেখেন চিংড়িগুলো এখনো কিছু কিছু লাফাচ্ছে আর কি। আর বেলে মাছগুলো পুরো টাটকা, ওই যে চিংড়িগুলো নড়ছে দেখেন। পদ্মার রূপালী ইলিশ।
যত ফ্রেশ হইব তত চকচক করবো মাছের, গোলাকার আছে আমাদের চাঁদপুরে গুলা, কিন্তু এভাবে এভাবে মাছ চিনা যাবে না, যাবে না।
এইভাবে যাবে না।
যদি আপনি
আমাদের যে ডায়মন্ড হারবারের ইলিশ, সেটাও কিন্তু ভীষণ টেস্টি ইলিশ, ভীষণ ফেমাস, কিন্তু পদ্মার একটা আলাদা নাম আছে,
বোঝা যাবে পদ্মার যেরকম নাম, এরকম স্বাদ, এরকম ফ্লেভার, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে।
খুব একটা বেশি না। হ্যাঁ, কিন্তু
কিন্তু এটার নামে এটা সারা বিশ্বের, বাংলাদেশও, আমাদের বাংলাদেশও, বাংলাদেশের মাছগুলা, চাঁদপুরের মাছগুলা, এই চাঁদপুরের নামে সব জায়গায় চলে। ঢাকাতে যান, অন্য অন্য জায়গায় যান, সব চাঁদপুর। তা আসলে চাঁদপুরে এত মাছ নাই, আমগানের মাছই নাই, কিন্তু ওই জায়গায় আরো বেশি, ঢাকাতে আরো বেশি।
আচ্ছা, এত মাছ নেই, আচ্ছা আচ্ছা, নামে বিক্রি হয়।
এটা নামে চলে যায়, কিন্তু মাছ কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভারতে এই যে ইলিশ বন্ধ হয়েছে কতদিন হয়েছে?
আমাদের ভারত ইলিশ বন্ধ তো গত সিজনে।
গত সিজন থেকে, মানে মাছ যায় না সেরকম।
আমগো যে প্রথম যারা উপদেষ্টা আসছিল তারা প্রথম কিছু মাছ দিছিল, পরে দেখছে যে বাংলাদেশি মাছ শর্ট, এই কারণে নিষেধ করে দিচ্ছে
আচ্ছা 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 আচ্ছা, মানে বাংলাদেশে ইলিশ মাছ সব।
আরেক
শর্ট। তাই এখন আমরা যদি অন্যদের যাই আমরা খাবো কি,
না, ইলিশ মাছ বাংলাদেশে তুলনামূলক ইলিশ মাছ শর্ট ব্যাপারটা এরকম না। পদ্মার ইলিশ শর্ট, প্রিয়র যে চাঁদপুরের ইলিশ ওইটা শর্ট, বাট চিটাগাংয়ের ইলিশটা আছে, যোগান অ্যাভেলেবেল আছে, সেক্ষেত্রে
মানে না ওটা অ্যাভেলেবল এখন চিটংয়ের মাছটা তো যে কেউ চিনে ফেলে।
আচ্ছা, চিটাগাংয়ের ইলিশ ওটা কি এর থেকে একটু আলাদা, দেখতে দেখতে আলাদা?
ওইটা পানিটাও আলাদা, ওইটার মাছটা স্বাদও আলাদা, মাছটাও
ও, ওটা
স্বাদ আলাদা।
আলাদা।
কি নদী আছে এখানে?
ওইটা হচ্ছে আপনার নোনা পানি, ওইটা হচ্ছে সাগরের পানি তো নোনা পানি।
ও, নোনা পানি, আচ্ছা আচ্ছা,
ওইটা আপনি এইভাবে একটা গ্লাস খেতে পারবেন না, মানে একটু খাইলে আপনার শেষ, কাম শেষ।
বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আর আমাদের এইখানে আপনি 2 লিটার পানি খাইতে পারবেন, পানি মানে একটু রাখবেন, বালু নিচে যাবো গা, পানি খেয়ে নিতে পারবেন একবার ফ্রেশ।
হ্যাঁ,
আমি আপনার কাছ থেকে আরেকটা বিষয় জানতে চাই, সেটা হচ্ছে যে ধরেন এই যে ঢাকার অনেকে মানুষ মাওয়া যায় ঘুরতে, মাওয়া গিয়ে ইলিশ মাছ খায়, ওটা অনেক কম দামে পায়। আসলে আমি আমার ব্যক্তিগতভাবে জানি যে মাওয়াতে কখনো পদ্মার ইলিশ পাওয়া যায় না। এই ব্যাপারটা যদি একটু বলতেন, কম দামে কেন ওরা মাছ পায়?
আসলে মাওয়ার যে নদীটা, ওই নদীটার নাম হচ্ছে পদ্মা।
হ্যাঁ,
এই একটা ব্র্যান্ড পদ্মা।
পদ্মা, হ্যাঁ হ্যাঁ,
আমাদের নদী যেমন পদ্মা, মেঘনা, একটা নদীর সাথে সংযুক্ত, মানে চাঁদপুরে বলি। আর ওরা বলে ওইটারই পদ্মার, কিন্তু ওরা মাছগুলো বেসিক্যালি মাছ আপনার অন্য অন্য অঞ্চলের মাছগুলো নেয়, যেমন সামুদ্রিক মাছ, চিটংয়ের মাছ।
সামুদ্রিক মাছগুলা চিটাগাং।
আপনি মিয়ানমারের মাছ দেখলে আমরা চিনবেনই না, মানে মিয়ানমারের মাছ আমগো মাছ হতে বেশি মোটা, বেশি গোল, মানে মনে হইব যে একেবারে বেশি অরিজিনাল।
আচ্ছা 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 আচ্ছা।
আসলে ওটা হচ্ছে ফেক।
এটা আর একটু বলবেন, এটা একদম ঠিক। আমি কিছু বলছি, আপনি ধরতে পারবেন।
এত সময় আমরা ছিলাম চাঁদপুর বড় স্টেশনের পাইকারি মাছের আড়তে, যেখান থেকে পাইকারি মাছ সরবরাহ করা হয়ে থাকে। এখন আমরা চলে যাব চাঁদপুরের লালপুর ঘাটে, যেখানে জেলেরা মাছ খালাস করে।
ইলিশের বাড়ি চাঁদপুর আসবেন আর ইলিশের সাথে একটু সাক্ষাৎ করবেন না তা কি করে হয়? এই যে দেখতেই পাচ্ছেন ইলিশের বাড়ির সেই ইলিশের স্ট্যাচু বা ইলিশের আকৃতির একটি এখানে প্রতীক রাখা হয়েছে ঠিক নদীর পাশে। এই যে আমাদের এই পাশে নদী, আর নদীর ঠিক লঞ্চ থেকে বা আপনি ট্রলার থেকেই এই ইলিশের সাদৃশ্য এই স্ট্যাচুটি দেখতে পাবেন। তো মূলত এটা হচ্ছে চাঁদপুরের মোহনার পাশে, অর্থাৎ এই বড় স্টেশনের এখানে। বাংলাদেশের চাঁদপুর জেলাকে ইলিশের জন্য মানে পুরো বিশ্বের কাছে রিপ্রেজেন্ট করা হয়। তো এটাই আসলে দেখলাম।
সরাসরি জেলে এবং পাইকারদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি, এই বছর বিগত বছরের তুলনায় ইলিশের যোগানটা কিছুটা কম, কারণ নদীতে মাছের পরিমাণ খুবই কম। কারণ নোনা পানি থেকে মা ইলিশ ডিম পাড়ার জন্য হচ্ছে আপনার মিঠা পানিতে আসতে পারছে না।
এই মুহূর্তে আমরা হচ্ছে চাঁদপুর বড় স্টেশন বা শহর থেকে চলে আসছি লালপুর ঘাটে। এই লালপুর ঘাটে এখানে মূলত বর্তমানে চাঁদপুরের সবচেয়ে বেশি যে ইলিশ বা দেশি মাছের যে ট্রলারগুলো বা নৌকাগুলো আছে, এইটা সবই ভিড়ে হচ্ছে এই ঘাটে। তো মূলত এখন প্রায় দুপুর হয়ে গেছে 12টার পরে, যার কারণে অনেক মাছ নামাই দিয়ে ওনারা আবার নদীতে চলে গেছে মাছ ধরার জন্য। তো সকাল সকাল আসলে এখানে প্রচুর ট্রলার পাওয়া যায় এবং মাছের যোগান পাওয়া যায়। এই যে ভাইয়াদেরকে পাচ্ছি এখানে, ওনারা হচ্ছে মাছ, উনি ধরেছে কাচকি মাছ, কাচকি মাছ নামাই দিয়ে এখন হচ্ছে আবার যাবে ওনারা নদীতে। তো এটা হচ্ছে মূলত মানে মোটামুটি রাতে মাছ বেশি ধরা হয়, দিনের বেলা। ইলিশ মাছটা কখন আসে সবচেয়ে বেশি?
ইলিশ মাছ রাত্রে বেশি আসে।
রাতে। আচ্ছা আচ্ছা। তো ওনারা হচ্ছে মানে চাঁদপুরেরই। তো আসলে চাঁদপুর যেহেতু ইলিশ মাছের জন্য বিখ্যাত, তো আমরা চেষ্টা করেছিলাম যে আপনার ইলিশটা কোথায় আসে বা কিভাবে ধরে এই বিষয়গুলো শেয়ার করার জন্য। তো এর জন্য আমাদের হচ্ছে এইখানে এসে আসলে ওইভাবে আমরা নৌকা পাই নাই আজকে, আবার আসতে হবে হয়তো। আর অলরেডি সবাই হচ্ছে চলে গেছে আবার মাছ ধরার জন্য। আর সকাল সকাল আসলে খুব বেশি পাওয়া যায় মাছ এখানে, তো এটা হচ্ছে বিষয়। তো এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের কিছু কিছু ঘুরা ঘুরা কাজ কি এখানে পড়ে আছে। আচ্ছা, তার মানে আমরা এই যে সরাসরি যে আমাদের এখানে জেলে ভাই যারা আছে, যারা মাছ ধরে, এই ভাই যারা হচ্ছে তারা সরাসরি নদীর সাথে যাদের সম্পর্ক, তারা যেটা বলতে চাচ্ছে যে ইলিশ মাছটা এখন কম হওয়ার কারণ কি ভাই?
বর্তমানে মানে আমাদের পানি আমাদের বর্ষা ঠিক মতো আসে নাই।
আচ্ছা,
আষাঢ় শ্রাবণ মাসে পানি বাড়বো, এসব ইলিশ মাছ বেশি পাওয়া যাইব।
হ্যাঁ পাওয়া যাবে,
আমার মন্তালি মাত্র তো জ্যৈষ্ঠ মাস চলতেছে না, আষাঢ় মাস চলতেছে, এটা অন্তরে বলতে পারি না, কিন্তু পানি কম কারণে অন্তর ইলিশ মাছ কম কম
ইলিশটা কম, যার কারণে বাজারে যতটুকু পাওয়া যায় ইলিশের দামটা একটু বেশি পাওয়া যায়।
বেশি, বর্তমানে বেশি।
আচ্ছা আচ্ছা, তো এই জন্য আর কি। তো আপনাদের কি, আপনার কি সব ইলিশ ধরেন আপনারা?
হ্যাঁ, আমরা ইলিশ মাছ ধরি মানে ঘরে আরো জ্যৈষ্ঠ শ্রাবণ আর আষাঢ় মাসে ধরবো আমরা।
ধরবেন আর কি। এখন বর্তমানে দেশি মাছগুলো ধরতেছেন, মানে যেগুলা আছে ছোট মাছ।
হ্যাঁ, ধরেন হ্যাঁ ছোট মাছগুলো ধরতেছি।
আচ্ছা যাক ভালো, ধন্যবাদ আপনাকে ভাই। এই ঘাটের দূর যতটুক পর্যন্ত আপনার চোখ যাবে সেই আপনার ওই কর্নার পর্যন্ত লাল ঘাটের, অর্থাৎ লালপুরের এই ঘাটের ওই পর্যন্ত হচ্ছে ট্রলার ভিড়ে, এখানে শত শত ট্রলার ভিড়ে আমরা জেলেদের সাথে কথা বলে জানতে পেরেছি। আর এইখানে হচ্ছে আপনাকে আসতে হলে সকাল 11টা থেকে 12টার মধ্যে আসতে হবে, কারণ ওই সময়টাতে এখানে নাকি অনেক জেলেরা হচ্ছে মাছ নিয়ে আসে। আর এই যে এখানে কিছু টঙের মতো যেগুলো দেখতে পাচ্ছেন, এখানে ডাক উঠানো হয় এবং সেই সাথে কখনো ভাগ্য যদি ভালো হয় আপনি হচ্ছে যে জ্যান্ত যে ইলিশ মাছটা, অর্থাৎ যে লাফানো ইলিশ মাছটা আপনার চোখে পড়তে পারে বা সেটা দেখার ভাগ্য হতে পারে আর কি। ঠিক এই জায়গাটাতে হচ্ছে মাছগুলো আসে ভিড়ায়, আর হচ্ছে আপনার সবাই আবার মাছ ধরতে চলে গেছে। আপনারা ওই যে দূরে যে ট্রলার নৌকাগুলো দেখতে পাচ্ছেন, ট্রলার বা ছোট ইঞ্জিন চালিত নৌকা, ওনারা হচ্ছে যে মাছ ধরে ধরে এখানে নিয়ে আসে। আর এটা হচ্ছে বর্তমানে হচ্ছে চাঁদপুরের মধ্যে সবচেয়ে বড় মাছ মানে নামানোর একটা ঘাট। এখানে হচ্ছে জেলেরা এসে এখানে নামায়, এখান থেকে পর্যায়ক্রমে বিভিন্ন দিকে মাছগুলো যায় আর কি।
পুরো ভিডিওটি আপনাদের মাঝে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এবং এই ছিল আমার আজকের ভিডিও। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, সেই পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।